নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো পালং শাক আর আলু দিয়ে একটা দারুণ সুস্বাদু রেসিপি। অল্প কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হলেও এর টেস্ট কোনো অংশেই কম না। তো চলো বন্ধুরা শুরু করি। ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে নিলাম, দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, একটা দারচিনি আর দুটো ফাটানো এলাচ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। দিয়ে আবারও আমি আদা আর রসুনের সাথে পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে দিলাম আলু। আলুর সাথে পেঁয়াজ, আদা, রসুনটা ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার আমি চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আলুটা ছোট ছোট করে কাটার কারণে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এক বাটি মটরশুঁটি। মটরশুঁটিটা আলুর সাথে ভেজে নেব। মটরশুঁটিটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পালং শাক। আমি এখানে এক আঁটি পালং শাককে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর আমি মাঝখান থেকে এটা কাটলাম না, এভাবে গোটাই আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই হাই রাখবো, যাতে পালং শাকটা একটু নরম হয়ে যায় আর মজে যায়। পালং শাকটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুর সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রাখার কারণে পালং শাক থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে, আর এই জলেই পুরো রান্নাটা করব আমরা। পালং শাকটা ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। পালং শাকটা দেখো অনেকটাই কমে এসেছে আর অনেকটাই মজে গেছে। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলার সাথে আমি পালং শাকটা মিশিয়ে নিচ্ছি। পালং শাকটা মেশানো হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য রান্না হতে দিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পর। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে আর পালং শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আর টমেটোটাকে আমি এভাবে ভেঙে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ।
যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে রান্না হতে দেব। মাঝে দু একবার খুলে তরকারিটা নেড়ে নিতে হবে, না হলে কড়াইয়ের সাথে তরকারিটা লেগে যেতে পারে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নিলাম। আর পাঁচ মিনিট রেস্টিং টাইমে আমি রেখে দেব। তাহলেই তৈরি আমাদের পালং শাক আর আলুর চচ্চড়ি। এটা খেতে যতটা অসাধারণ, বানানো খুবই সহজ। রেসিপিটি ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।